আপনি যদি মনে করে থাকেন যে প্রোডাক্ট কিনবো কম দামে, লাভ করবো বেশি এবং কাস্টমার হ্যাপি থাকবে, সম্পূর্ণ ধারণাটা ভুল। কারণ এখানে যদি আমি আপনাকে দেখাই, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা দামটা এফোর্ডেবল প্রাইস হওয়ার কারণটা আপনাকে দেখাই। দেখেন, এই প্রোডাক্টের প্রথমত হচ্ছে এর ডিজাইন। ডিজাইনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এর কিন্তু একটা হ্যান্ড ফিল আছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি ধরলে বুঝতে পারছেন। তারপরে আসেন এর লোগো। লোগোটা কিন্তু আপনি হাত ধরে বুঝতে পারবেন যে এটা ধরা যাচ্ছে এবং এটার যে গ্যারান্টি, কোম্পানি ক্লেম করে সবসময় এই প্রোডাক্টের গ্যারান্টি যে স্টিকার সেটা উঠে যাবে না। উপরে এবং নিচ থেকেই দেখাচ্ছি, এটা কিন্তু মারাত্মক লেভেলের স্প্যান্ডেক্স। এবার আসেন কেন বাহিরে দাম কম আর এখানে অ্যাফোর্ডেবল প্রাইসে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এখানে যে কলারটা দেখতে পাচ্ছেন, এই কলারটা কিন্তু সম্পূর্ণ হিট টেকনোলজিতে করা, এর মধ্যে কোনো সেলাই নেই, যেটা আপনি বাইরে কিনতে গেলে সেলাই দিয়ে পাবেন অল্প দামে, যেটা আপনার কাস্টমার দেখে হয়তো নাও নিতে পারে। দ্বিতীয়ত, এর মধ্যে যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে, আপনি যে বাটনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড বাটন। তারপরে দেখেন এর যে কাফ রয়েছে, এখানেও কিন্তু কোনো সেলাই নেই, যেটা আপনি কম দামের প্রোডাক্টের মধ্যে এই ভেরিয়েশনগুলো পাবেন। তাহলে ব্যাপারটা হচ্ছে যে আপনি ভালো প্রোডাক্ট আসলে কোথায় পাবেন? ভালো প্রোডাক্ট পেতে হলে আপনাকে অফকোর্স আসতে হবে এক্সপ্রেসে। এক্সপ্রেসে আসলে আসলে যেটা হবে যে আপনি হোলসেলে এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হোলসেলে প্রোডাক্টগুলো পারচেস করলে যেটা হবে, আপনি অল্প করে নিয়ে দেখতে পারেন যে আপনার কাস্টমার কেমন ফিডব্যাক দিচ্ছে। এই যে প্রোডাক্টটা, এর মধ্যে এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এবার আমাদের অনেকগুলো কালেকশন রয়েছে, প্রত্যেকটার কিন্তু সাইজ এবং কালার রয়েছে। এগুলো জাস্ট একটা করে আপনাকে দেখানোর ডিজাইনগুলো, যে আসলে এক্সপ্রেস কি কোয়ালিটি মেনটেন করে এবং সেই কোয়ালিটিটা মার্কেটে কতটুকু গ্রহণযোগ্যতা। আপনি যখন একটা ভালো প্রোডাক্ট পারচেস করবেন, তখন সেই প্রোডাক্টের দাম অন্যদের মানে লোকাল প্রোডাক্ট থেকে একটু হাই হবে এবং আপনার কাস্টমাররা নিয়ে স্যাটিসফাই থাকবে। তার থেকে বড় বিষয় কি জানেন, বাংলাদেশে কিন্তু মানুষজন ভালো প্রোডাক্ট কেনে বেশি এবং খারাপ প্রোডাক্ট কেনে কম। সো আপনার যদি ধারণা থাকে যে আমি একটা কম দামে প্রোডাক্ট নিয়ে বেশি দামে বেচে লাভ করব, সেই লাভটা আপনার সীমিত সময়ের জন্য থাকবে। কিন্তু আপনি যখন হোলসেল প্রাইসে ভালো প্রোডাক্ট নিয়ে সেল করবেন, আপনার কাস্টমার রিপিটেড কাস্টমার তৈরি হবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এখানে যে স্টোনের কাজ, স্টোন কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড চায়না এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু সম্পূর্ণ এই প্লাকেটটা হিট টেকনোলজিতে করা, যেখানে সেলাইয়ের কোনো কাজ নেই। এবং এটার যে কলার দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু সম্পূর্ণ হিট টেকনোলজিতে করা। এটার একদম লোয়ার পার্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ হিট টেকনোলজিতে করা। আর এর স্প্যান্ডেক্সের কথা যদি আপনাকে বলি, প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের স্প্যান্ডেক্স অনেক হাই, যেটা আপনাকে অনেক বেশি কমফোর্ট দেবে। দিন শেষে আপনার কাস্টমার কি চাইবে, আমি একটা ভালো প্রোডাক্ট নিব এবং সেই প্রোডাক্টটা ধোয়ার পরেও যেন পরে আরাম পাওয়া যায় এবং কালার যেন ঠিক থাকে এবং সাইজ যেন ঠিকঠাক মতো হয়, এবং আপনি একজন বিজনেসম্যান কিংবা আপনি একজন উদ্যোক্তা হিসাবে আপনার জন্য প্রোডাক্টটি সেল করে আপনিও লাভবান হন। সো যে কোনো প্রোডাক্ট দেখতে চাইলে কিংবা যে কোনো প্রোডাক্ট আপনি যদি হোলসেলে নিতে চান, অফকোর্স আপনাকে আসতে হবে এক্সপ্রেসে। এক্সপ্রেসের শোরুমগুলোর ঠিকানা নিচে দেওয়া আছে। আমাদের সিটি প্লাজার অনেকগুলো শোরুম রয়েছে, শোরুমগুলো ভিজিট করে হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্টগুলো একবার কিনুন, এরপর থেকে আপনি অনলাইনে অর্ডার করবেন আমি আশা করি।